ওম শান্তি, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে এক যে টপিকটা নিয়ে এসেছি সেটা একটা ছোট্ট গল্প, একটা ভক্তিমূলক গল্প বলতে পারেন। অনেকদিন গোপালকে নিয়ে কোনো কৃষ্ণ কথা হয় না, তো আজকে হঠাৎ মন হলো একটু বলি। এটা একটা অভিজ্ঞতা, এটা একজনের অভিজ্ঞতা যার ঘরে দুটো লাড্ডু গোপাল ছিল, যিনি প্রতিনিয়ত সেবা করতেন এবং তিনি আমাদের পশ্চিমবঙ্গের নয়, পশ্চিমবঙ্গের বাইরে সম্ভবত মধ্যপ্রদেশের কোনো এক জায়গার বাসিন্দা। তো তিনি সন্তানভাবেই বাৎসল্যভাবেই সেবা করতেন লাড্ডু গোপালকে, যেমন আমরা করে থাকি। নিজের সন্তান স্নেহে তিনি সেবা করে যেতেন এবং যখনই তিনি বাড়ি থেকে কোথাও যেতেন, হয় তিনি সাথে তাদের নিয়ে যেতেন যদি ফিরে আসার ব্যাপার না থাকতো, আর যদি ফিরে আসার ব্যাপার থাকতো তাহলে তাদেরকে বলে যেতেন, আর ফিরে এসেও দরজা খুলেই আগে তার বাচ্চা দুটিকে ডাক দিতেন যে তিনি ফিরে এসছেন। এবং পরিবারের সকলেই পরিবারের অংশ হিসেবেই তাদের লাড্ডু গোপালকে দেখতেন। খুব ভালো। একদিন হয়েছে কি, তারা সপরিবারে বিশেষ একটা প্রয়োজনে হঠাৎ করে কোথাও বেরোতে বাধ্য হন এবং যথারীতি লাড্ডু গোপালকে বলে যান যে আমরা অমুক কাজে ভীষণ দরকারে আমরা যাচ্ছি, তুমি আজকে একটু কষ্ট করে থাকো, আজকে দুপুরবেলা ঠিক করে তোমার সেবা দিতে পারবো না, তো তুমি রাগ করো না, হ্যাঁ বুঝতেই পারছো ভীষণ দরকার তাই বেরোতে হচ্ছে। বেরিয়ে গেছেন বাড়ির সবাই। যথারীতি দুপুরবেলা তারা আসতে পারেননি এবং অনেক রাতে যখন তারা ফিরেছেন, কোনো এমার্জেন্সি নিশ্চয়ই ছিল, তো ফিরে দরজা বাইরে থেকে খোলার পর দেখছেন ভেতর থেকে দরজাটা খোলা যাচ্ছে না। তো স্বাভাবিক তারা একটু ঘাবড়ে গেছেন। ও বাড়ির ভিতরে একটা তাদের পোষা বেড়াল ছিল, বেড়াল বাচ্চা। তো তারা বুঝতে পারছেন না কি হলো। অনেক ধাক্কাধাক্কি করেও যখন দরজা কোনোভাবেই খোলা গেল না এবং অত রাতে দরজা ভাঙার লোক পাওয়াও একটা মুশকিলের ব্যাপার জেনে তারা সোসাইটির আরও কয়েকজনকে ডেকে পাঠালো, গার্ড ফার্ড যারা থাকে, কেয়ারটেকার, এবং সবাই মিলে চেষ্টা করতে থাকলো। তো সবাই আতঙ্কিত হয়ে পড়েছে, কেয়ারটেকাররাও জিজ্ঞেস করছে বাড়ির ভিতরে কি কেউ ছিল? যথারীতি ভদ্রমহিলা বলছেন না, আমার পোষা বেড়ালটি ছাড়া আর তো কেউ নেই। তখন সবাই চিন্তা করছে যে ভেতরে চোর টোর ঢুকেছে কিনা, চারপাশ ঘুরে দেখা হচ্ছে, কোথাও থেকেই কিছুই বোঝা যাচ্ছে না। এবার ভদ্রমহিলা ভীষণ ঘাবড়ে গিয়ে কাঁদতে শুরু করেন, প্রচণ্ড কাঁদছেন এবং আকুল হয়ে তার লাড্ডু গোপালকে বলছেন, গোপাল গোবিন্দ তুমি তো আছো ঘরের ভেতর, তুমি কেন, কি হয়েছে বুঝতেই তো পারছি না, তুমি দরজাটা খোলো, কেন, কি সমস্যা, কি হলো ভিতরে, না জানি কি অবস্থা হয়ে আছে। এভাবে তিনি যখন খুব আপ্লুত হয়ে কাঁদছেন এবং রিকোয়েস্ট করছেন, কিছুক্ষণের মধ্যেই খুব হালকা ধাক্কাতেই দরজাটি হঠাৎ খুলে গেল।
সকলেই অবাক এবং তাড়াতাড়ি বাড়ির ভেতর ঢুকে দেখা গেল যে না, কিছুই হয়নি, কোনোই সমস্যা হয়নি, সমস্ত কিছুই একই রকম আছে, ঠিকঠাকই আছে। তখন ওই কেয়ারটেকারটি বললেন যে আপনি যে বললেন বাড়ির ভিতরে কেউ নেই, তো আপনি তো বলেননি যে আপনার বাড়ির ভিতরে আপনার লাড্ডু গোপালদের রেখে গেছেন। দেখুন, বাড়ির ভিতরে যাদের রেখে গেছেন, যখনই তাদের ডেকে দরজা খুলে দিতে বললেন, দরজাটা কিন্তু তারা ঠিক খুলে দিল। এবং এই ঘটনায় পুরো পরিবার সমেত সেখানে উপস্থিত সকলেই খুব অবাক হন। এ ধরনের ছোট ছোট ঘটনার কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। যারা ভক্তিভাবে আছেন তারা জানেন যে এগুলো ব্যাখ্যাহীন ঘটনা এবং এগুলো যাদের সাথে হয় তারাই বুঝতে পারে। পুরো পরিবার তখন লাড্ডু গোপালের সামনে গিয়ে নতমস্তকে তারা ক্ষমা চান বাড়িতে কেউ নেই কথা বলার জন্য। এবং বাকিটা আর না বলাই ভালো, কারণ বাকিটুকু অনুভব যারা নিজেরা অনুভব করেন তারাই বোঝেন। এরকম একটা অভিজ্ঞতা আমার লাড্ডু গোপালের সাথেও বিভিন্ন সময় ঘটনা নানা রকম ঘটে থাকে, যেটা শুধু আমার একার সাথে ঘটে না, যাদেরকে তিনি এই ধরনের লীলা দেখাতে চান তাদের সকলের সঙ্গেই ঘটে। তার মধ্যে কিছু কথা পরে বলবো। আজ একটা এই প্রসঙ্গে ছোট্ট কথা বলি। আমার বাড়িতে কয়েকদিন আগে আমাদের এক বন্ধুর পরিবার এসেছিলেন। তাদের একটি বিশেষ কাজে তারা দিন দশেক আমার বাড়িতে ছিলেন। আমার নয়, তার পরিবার, তার বাড়ি। আমি মনে করি না কোনোটাই আমার বলে। যিনি দিয়েছেন সেই সৃষ্টিকর্তা, সেই গোপাল, সেই গোবিন্দ, বিষ্ণু, শিব, সেই পরম শক্তি যার সব কিছু, যার পায়ে সব কিছু অর্পণ করেছি, তা তিনিই দিয়েছেন। তো তার বাড়িতে তার ভক্তরাই ঘুরতে এসেছিল। তারা যদিও বিশাল ভক্ত তা নয়, কিন্তু তাদের মনে ভক্তি আছে, তারা ভালোবাসে এবং অবশ্যই আমার লাড্ডু গোপালকে তারা অনেক দিন ধরেই ভালোবাসে। তাদের বাড়িতে যখন ঘুরতে নিয়ে গেছিলাম, তারা এখান থেকে আসেননি, অন্য জায়গা থেকে এসেছিলেন, অন্য জেলা থেকে। তো অবশ্যই তারা ভীষণ যত্ন আত্তি করেছিলেন, ভীষণ আদর করে রেখেছিলেন আমার গোপালদেরকে। আমার গোপাল তখন একটিই ছিল, আর একটি পরে এসেছে। তো তারা এসেছিলেন এবং যথারীতি তারা যা কিছু পেরেছেন আমার গোপালের জন্য নিয়ে এসেছেন এবং তা গোপালকে ভোগ নিবেদন করা হয়েছে সেসবের, এবং তারা রোজই করছিলেন সেই সমস্ত, বেরোলেই কিছু নিয়ে আসা হাতে করে এবং এনে সেটা মেনশন করে দেওয়া যে এটা গোপালের জন্য। তো ঠিক আছে, একদিন রাতে বাড়িতে এত লোক, তো আমি ভুলে গেছি গোপালকে শয়ন দিতে। খাবার দিয়ে খাবারটা তুলে নিয়ে গেছি প্রসাদটা, কিন্তু এত মানুষের দিকে নজর দিতে গিয়ে কোনো কারণে এই বড় ভুলটা আমার সেদিন হয়ে যায়, যেটা হয় না আমার। তো গোপাল বসেছিল, আমরা সবাই শুতে যাই এবং কোনো অজ্ঞাত কারণে সেদিন আমরা একটু বাড়িতে লোক থাকলে যা হয়, এক ঘরে অনেকজন করে মানুষ থাকে, তো আমরাও আমাদের যে পরিবার, আমার গোপালের যে পরিবার, আমরা গোপালের বাবা মা, আমরা দুই ভাই বোন, আমরা কেউ কোনো কারণে ঘুমোতে পারছি না, সবাই গল্প করছি, এটা ওটা করছি, বলছি হায় ভোর হয়ে গেল, ঘুম হচ্ছে না। এবং তার যথারীতি নিচে তাড়াতাড়ি নেমে আসি ওপর থেকে, এবং নিচে ওনারা ছিলেন, গোপালও ছিল নিচে। তো দাদাও উঠে পড়েন এবং দাদা বলতে থাকেন, সারা রাত আমাকে ধাক্কা দিয়ে দিয়ে কে যে ডেকেছে আমি কিছুই বুঝতে পারছি না, কেন ঘুমোতে পারলাম না। তো এরকম সবাই বলছে ঘুমোতে পারিনি, ঘুমোতে পারিনি, দাদা তো খুব জোর দিয়ে বলছেন। এবং যে ঘরে গোপাল থাকে সে ঘরেই আমার ওই বন্ধু এবং তার হাজব্যান্ড তারা ছিলেন সারা রাত। এবং তাদের বাড়ি বাড়ি মনে হয়েছে যে কেউ তাদের ধাক্কা দিয়ে কিছু বলছে এবং যখনই তারা ঘুমোতে যাচ্ছেন কেউ যেন পিছন থেকে এসে ধাক্কা দিয়ে তাদের তুলে দিচ্ছে। যখন আমি গোপালকে শয়ন থেকে তুলতে এসে এই ব্যাপারটা উদ্ধার করি যে গোপালকে তো আমি শয়ন দিইনি, বাড়ি শুদ্ধ সবাই বিশ্বাস করুন এতটাই হতবাক হয়ে পড়ে। এবং তারপর থেকে প্রত্যেক দিন সেদিন অবশ্যই দুপুরে গোপালকে ঘুম পাড়ানো হয়, তারপরে সকলের যে একটা ঘুম ঘুম ভাব সেটা কাটে এবং প্রত্যেক দিন তারপর সবাই মনে করাতো যে গোপালকে খাওয়ানো শোয়ানো হয়েছে কিনা, কারণ দাদা অনুভব করেছিলেন এবং তিনি বারবার বলছিলেন তাহলে সারা রাত গোপালই আমাকে ডেকেছে, যেহেতু আমি ওর ঘরেই ছিলাম আমরা, যে আমাদেরকে বারবার ডেকে তুলে দিয়েছে যখনই ঘুমোতে গেছি, যে তার যে একটা কমফোর্ট হচ্ছে না কোনো কিছুতে, এটা কিন্তু তিনি বুঝিয়ে দিয়েছেন। এরকম আরও ছোট্ট ছোট্ট অনেক অনুভব থাকে যেগুলো পরবর্তীকালে আপনাদের সাথে শেয়ার করব, ভালো লাগে। কিছু জিনিস বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যারা এইভাবে আছেন তারা এগুলো অনুভব করতে পারেন, যারা নেই তাদের অনুভব করানো একটু মুশকিল অবশ্যই, কিন্তু যাদের ভালো লাগার তাদের এই অনুভূতি নিশ্চয়ই ভালো লাগবে, এই ভেবেই আজকে এই ঘটনা দুটো শেয়ার করলাম। অবশ্যই দুটোই সত্যি ঘটনা, কোনোটাই কাল্পনিক নয়, কারণ এতটা জিনিস বানিয়ে বলার মতো স্পর্ধা আমার এখনও তৈরি হয়নি। তো অবশ্যই ভগবানের কাছে ভক্তের ভাবটাই জরুরি। যেটাই করবেন অন্তর থেকে করুন, ভাব দিয়ে করুন। আমার তো ভীষণ মনে হয় বৃন্দাবনে আমার সন্তানরা আছে, জানি না কবে সেখানে আমি সপরিবারে যাব এবং সেখানে দর্শন করব তাদের। এই সুপ্ত বাসনা কবে যে রূপ পাবে, নিশ্চয়ই একদিন আমার এই আকাঙ্ক্ষা পূর্ণ হবে। তো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, ওম শান্তি।